শীতল হুমকিতে পিউয়ের নেত্রপল্লব কেঁপে ওঠে। সমস্ত দেহ ঠান্ডায় আটসাট। ধূসরের তীক্ষ্ণ ধারালো চাউনি হৃদয় নাড়িয়ে দেয়। ধূসর রুমের চারকোনায় চোখ বোলায়, খুঁজছে কিছু। পরপর এগিয়ে যায় নাক বরাবর। দাঁড় করানো ল্যাগেজটা হাতে তোলে। পিউ ভীত নজরে দেখছে সব। কি করবেন ধূসর ভাই? ওর জামা পরবে নাকি? ধূসর ল্যাগেজ এনে বিছানায় রাখল। টেনে ঘুরিয়ে চেন খুলল। বেরিয়ে এলো পিউয়ের সমস্ত জামাকাপড়। ধূসর একটা একটা করে কাপড় বাছল। শেষে পছন্দমতো জলপাই রঙের স্কার্ট সেট আর ওড়না হাতে নিয়ে সোজা হয়ে দাঁড়ায়। ঘুরে তাকায় পিউয়ের দিক, এগিয়ে যায়। পিউয়ের বুকের কাছে জড়সড় হাত দুটো টেনে সামনে এনে কাপড়গুলো ধরিয়ে দেয়। শান্ত কণ্ঠে তর্জন দেয়, সময় পাঁচ মিনিট, চেঞ্জ করবি না দাঁড়িয়ে থাকবি ঠিক কর। পিউয়ের সাধ্য নেই দাঁড়িয়ে থাকার। ধূসর বিরতি নিতে না নিতেই ত্রস্ত পায়ে ছুটল সে। তড়িঘড়ি করে ওয়াশরুমে ঢুকল। দরজার ছিটকিনি তুলে পিঠ ঠেকাল। বুকে হাত দিয়ে শ্বাস ফেলল। দু হাতে চেপে রাখা কাপড়গুলো একবার দেখে আয়নার দিক তাকাল। সঙ্গে সঙ্গে নুইয়ে গেল লাজুক লতার ন্যায়। মুচকি হেসে মাথা নামাল। ধূসর ভাইয়ের এই অধিকার বোধ, এই পজেসিভনেস তোলপাড় চালায় বক্ষে। মানুষটার প্রতিটা কাজ বুঝিয়ে দেয় কি অপরিমেয় ভালোবাসায় সিক্ত করছে তাকে। ধূসর ভাই ভালোবাসে নামায় শব্দটা কয়েকবার আওড়াল পিউ। আজ প্রতিটা পদক্ষেপেই ধূসর বুঝিয়ে দিচ্ছে না এটা। পিউয়ের বুক কাঁপছে লজ্জায়। আচমকা মনে পড়ল ধূসরের বেঁধে দেয়া সময়। ঠিক পাঁচ মিনিটের মধ্যে চেঞ্জ করে সামনে যাওয়ার কথা। পিউয়ের ডগমগ ভাব ঢাকা পড়ে। তাড়াহুড়ো করে শাড়ির পিন ছোটাতে যায়, কিন্তু এখানেও যেন বিপত্তি। আঁচল ঘুরিয়ে একটা পিন পেছনে ব্লাউজের সাথেও মেরেছিল। পরার সময় সহজে আটকাতে পেরেছিল, অথচ এখন খুলছে না। পিউ চেষ্টা করল, অনেকক্ষণ টানাটানি করল, কিন্তু ছোটাতেই পারল না। উল্টে সুচালো মাথাটা বিঁধে গেল আঙুলে। চট করে হাত ফিরিয়ে আঙুল জিভে ভেজাল সে। শীতের একটু ব্যথা ভয়ঙ্কর। পিউ ব্যর্থ হয়ে চবর্গীয় শব্দ করে। কি করবে এখন? হঠাৎ মাথায় আসে ধূসরের কথা। মানুষটা তো বাইরেই দাঁড়িয়ে, ডেকে বলবে একবার। পরমুহূর্তে ঘন ঘন মাথা নাড়ে। কি লজ্জার ব্যাপার এটা। পিউ আবার চেষ্টা করল। সেফটি পিনের মাথাটা নাগালে পেলেও ফসকে যাচ্ছে। অধৈর্য হয়ে উঠল শেষমেশ। হাত মুচড়ে পিঠের কাছে নিতে নিতেও ব্যথা হয়ে যাচ্ছে। আর উপায় নেই। পিউ শ্বাস ফেলে দরজার ছিটকিনি টেনে সরায়। হালকা মাথা বের করে উকি দেয় বাইরে। ধূসর পায়ের ওপর পা তুলে বিছানায় বসে। সুনিপুণ মনোযোগ ফোনের স্ক্রিনে। পিউ ঠোঁট কামড়ে ভাবল, ডাকবে নাকি ডাকবে না। বহুক্ষণের ইতস্ততা কাটিয়ে ডেকে উঠল, ধূসর ভাই। ধূসর চোখ তোলে, উত্তর পাঠায়, হুম।
সে তাকাতেই পিউ কথা গুলিয়ে ফেলল। অমন ছুরির ন্যায় চাউনি দেখলে শব্দ বের হয়? জিভ দিয়ে ঠোঁট ভেজাল, কথা খুঁজল। ধূসর যেন বুঝে নিল তার অস্থিরতা। উঠে এগিয়ে এলো সে। পিউয়ের হৃদয়স্পন্দন জোরাল হয় তার প্রতিটি কদমে। মুখোমুখি দাঁড়ায় ধূসর। জিজ্ঞেস করে, কি হয়েছে? পিউ হাত দিয়ে ঘাড় চুলকায়। তার অপ্রতিভ অপ্রস্তুত চেহারা মন দিয়ে দেখল ধূসর। মোলায়েম কণ্ঠে শুধাল, কিছু লাগবে? একটু সাহারা পেল পিউ। বিপদে সাহায্য পেতে এত লজ্জা কিসের? তাও যেখানে প্রসঙ্গ তার প্রিয় মানুষটার। সে দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে বলল, ব্লাউজের সাথে সেফটি পিন আটকে গিয়েছে, একটু। ইত্তুকু শুনেই ধূসর বলল, দেখি, ঘোর। পিউ দরজা ছেলে বেরিয়ে আসে। সুস্থির ভঙ্গিতে পিঠ ফেরায় তার দিকে। পরপর স্পর্শ পায় একটি হিম শীতল হাতের। ধূসর আলগোছে পিঠ থেকে চুল সরিয়ে কাঁধে রাখল। উন্মুক্ত হল পিউয়ের ফর্সা মসৃণ পৃষ্ঠ। খুব দ্রুত চোখ ফেরায় সে। পিনের ভেতর পেঁচিয়ে যাওয়া শাড়ির ভাঁজে নজর দিতে চায়, কিন্তু না, ঘুরে ফিরে দৃষ্টি ফিরে আসে পিউয়ের পিঠের ওপর। খোলা পিঠ ধূসরের অন্তঃস্থলে শিহলন তোলে। গলা শুকিয়ে হয় কাঠ। ঢোক গেলে সে। বক্ষস্পন্দন বাড়তে বাড়তে পাহাড় ছোঁয়ে। সংযম, জগৎ, সম্পর্ক সব ভুলিয়ে ভ্রান্ত করে মস্তিষ্ক। অশান্ত অস্থির ঢেউ আঁচড়ে পড়ে ভেতরে। স্মৃতি থেকে ইহজগৎ মুছে ধূসর খেই হারাল। টুপ করে ঠোঁট ছোঁয়াল সেখানে। প্রথমবারের মতো এক গভীর খাদহীন চুমু আঁকল পিউয়ের শরীরে। অমনি পিউয়ের শরীর ঝাঁকুনি দিল। থরথরিয়ে কাঁপল হাঁটু দুটো। নিচু চিবুক উঠে এলো। বৃহৎ চোখ ছড়িয়ে গেল বাইরে। কল্পনাতীত ঘটনায় সে কিংকর্তব্য বিমূঢ়। স্তম্ভিত নেত্রে ঘুরতে চাইলে আটকে দিল ধূসর। ফিরতে দিল না তার দিকে। শক্ত করে বাহু চেপে রাখে। শান্ত হস্তে পিন ছোটায়, তারপর হনহনে কদমে ঘর ছাড়ে। পায়ের শব্দে স্পষ্ট বুঝল ধূসর নেই রুমে। তবুও ফিরে দেখার শক্তিটুকু হল না পিউয়ের। বুকটা প্রচণ্ড কাঁপছে, এই তো ধরাস করে লাফাচ্ছে, যেন ফুলে ফেপে বেরিয়ে আসবে। পিউ হাত রাখল সেখানে। ওপর থেকে যেন হৃৎপিণ্ডটা খামচে ধরতে চাইল। শ্বাস আটকে আসছে। লজ্জায় কুণ্ঠায় ডুবে গেল সে। ধূসর ভাই ছুঁয়েছেন তাকে। এই ছোঁয়া ভালোবাসার, এই ছোঁয়া কাছে আসার। পিউ চোখ বুজে শ্বাস নিল। ভীষণ দ্রুত বুক ওঠানামা করল। সে দাঁড়িয়ে থাকতে পারে না। দেওয়াল ঘেঁষে বসে পড়ে মেঝেতে। হাঁটুতে মুখ গুজে নিজেকে আড়াল করে এই লজ্জা, এই ভালো লাগার হাঁসফাঁস থেকে। বর্ষাকে একটা নতুন সুতির শাড়ি পরানো হয়েছে। মাথায় আবার ঘুমটা টানা। কাঁচা হলুদের গন্ধ শরীরে ম ম করছে এখনও। চেহারাতে ফুটে উঠছে ঈষৎ বউ বউ ভাব। মৈত্রী শাড়ি পাল্টে গোসল সেরে পরিপাটি থ্রি পিস পরে দ্রুত পায়ে এসে বাবু হয়ে বসল পাটিতে। বর্ষার হাত নিয়ে কোলের ওপর রাখল। বর্ষা গ্যালারি ঘাটে একটা ছবি মেলে ধরল তার সামনে। নম্র কণ্ঠে আদেশ করল, হুবহু এরকম ডিজাইন দিয়ে দিবি ওকে। মৈত্রী মাথা ঝাঁকায়, মনোযোগ দিয়ে স্ক্রিনে অবলোকন করে, তারপর হাত লাগায় আঁকতে। মেয়েটার মেহেদি আঁকার হাত দারুণ, যে নকশা দেখাবে একদম কপি পেস্ট করে দেবে চোখ বুজে। গাতিগ্রোষ্ঠী যারই বিয়ে হোক, ডাক ওর পরেই পড়বে। এমনকি প্রতিবেশীরাও বিনে পয়সায় লুফে নেয় তার প্রতিভা। মৈত্রীর কিন্তু বেশ লাগে এসব, একটুও অনীহা নেই, বিরক্তি নেই। বর্ষার চারপাশে ঘিরে আন্ডা বাচ্চারা বসেছে। শান্তা, সুপ্তি, পুষ্প সবাই এখানে আছে। দূর থেকে স্কার্টের দুমাথা উঁচু করে ধরে ছুটে এলো পিউ। হুটোপুটি করে বসে পড়ল পাশে। চঞ্চল কণ্ঠে আবদার করল, মৈত্রী আপু, আমাকেও বিয়ে দেবে এরপর। মৈত্রী ঝলমলে হেসে জানাল, নিশ্চয়ই। কোত্থেকে ক্যামেরা হাতে উড়ে এলো সাদিফ। লেন্স চোখে ঠেকিয়ে বলল, এভরিওয়ান স্মাইল প্লিজ। সবার দৃষ্টি নিক্ষেপ হয়। মৈত্রী অমনি গুটিয়ে গেল, দু গালে ছড়ালো লাল লাল আভা। সাদিফ পরপর কতকগুলো ক্লিক বসালো ক্যামেরায়। পিউয়ের দিক চোখ পড়তেই ভ্রু গুটিয়ে বলল, শাড়ি পাল্টালি যে, ভালোই লাগছিল তো। পিউ কিছু বলতে নিয়েও থমকায়। পেছনের হৃৎস্পর্শী ঘটনাটুকুন মনে করেই লজ্জায় নেতিয়ে পড়ে মন। আস্তে ধীরে জবাব দেয়, গরম লাগছিল। বর্ষা চোখ কপালে তুলে বলল, অ্যাঁ, তোর গরম লাগছিল? কি বলছ পিউ, আমার গায়ে যখন কলসির পানিগুলো ঢালছিল মনে হচ্ছিল ফ্রিজে ঢুকে গেছি। মৈত্রীর হাত চলছে না। সাদিফ দাঁড়িয়ে তার পাশেই, আর চোখে কেবল কোমর অবধি দেখা যায়। সে ভীষণ রকম চাইছে ওর মুখটা দেখবে। চশমাওয়ালা ফর্সা লোকটার মুখখানি হৃদয় উত্থলে দেয়, কিন্তু পারে না, কোনখায় হারিয়ে যায় ইচ্ছে। তার লজ্জা এক ধাপ বাড়াতে সাদিফ বসে পড়ল পাটির ওপর। মুগ্ধ হয়ে বলল, বাহ, আপনি আর্টিস্ট তো বেশ। মৈত্রীর বুক ধুকপুক করে, অশান্ত অমত্ত ঝড় বয়। সাদিফের গা থেকে আতরের গন্ধ ভেসে আসছে। কি মধুর সেই ঘ্রাণ। মৈত্রী কথা বলতে চায়, চাইল ছোট করে ধন্যবাদ দিতে, ব্যর্থ সে এবারেও। উফ, কি জাদু করল লোকটা, তাও মাত্র একদিনে। পিউ আশেপাশে তাকাচ্ছে, গলা উঁচিয়ে উঁচিয়ে দূরেটাও দেখছে। এক কথায় খুঁজছে সে ধূসরকে। বিকেলের ঘটনার পর তার ঘর ছাড়তে কষ্ট হয়েছিল। বেরোলেই ধূসর ভাই সামনে পড়বেন, কি করে চোখে চোখ মেলাবে তারপর, সেই চিন্তায় হা হুতাশ করে ঘাপটি মেরে বসে থাকে পিউ। কিন্তু তার মতো মেয়ে কি ঘরে থাকার মানুষ? নিচে এত হল্লাহল্লি হচ্ছে, সে না গিয়ে থাকবে কি করে? তার উপর ঘি ঢালে সুপ্তি। সেও জামা পাল্টাতে এসেছে, ঘাড়ের কাছে গাউনের লেবেলটা খোঁচাচ্ছিল। আপাতত পাল্টে শান্তিমতো অন্য কিছু পড়বে। পিউকে বাড়িতে দেখেই সুপ্তি উদ্বেগ নিয়ে বলল, আরে পিউ পুপি, তুমি এখানে কেন? নিচে কত কি হচ্ছে জানো? আম্মু, তোমার ছোট মা সবাই নাচছে, যাও যাও, না হলে সব মিস হয়ে যাবে।
পিউয়ের আর ঘরে থাকা হয় না। নাচুনে বুড়ি ঢোলে বাড়ি পেলে কি টিকে থাকে? সে ছুট্টে বেরোল তখনই, কিন্তু উঠোনে ধূসর ছিল না। পিউ ক্ষণিকের স্বস্তি পায়, অথচ ঘণ্টার পর ঘণ্টা পার হলেও ধূসরের দেখা নেই। পিউয়ের চিন্তা হতে থাকল, এই যে এখনও হচ্ছে। মা, মেজমা সবাইকে জিজ্ঞেস করেছে, কিন্তু তারা কেউ জানে না। পিউয়ের ধ্যান কাটে রিংটোনের শব্দে। পুষ্পর ফোন বাজছে। সে স্ক্রিনে চোখ বুলিয়ে সবার দিকে একবার একবার তাকায়। পিউ চটপট দৃষ্টি আড়াল করে। পুষ্প আলগোছে নিঃশব্দে উঠে যায় সেখান থেকে। পিউয়ের সন্দেহ হল, পুষ্পর হাবভাব অন্যরকম লাগল। আপুর চেহারায় একটা চোর চোর ভাব ফুটেছিল না? কে ফোন করেছে ওকে? কৌতূহলী সে বসে থাকতে পারে না। উঠে দাঁড়াতেই সাদিফ প্রশ্ন করে, কই যাস? আসছি। পিউ হাঁটা ধরল, অনুসরণ করল পুষ্পকে। সে গিয়ে দাঁড়ালো একেবারে বাড়ির শেষ মাথায়। সাউন্ড সিস্টেমের আওয়াজ নেই, লাইটিংয়ের স্পর্শ নেই, তেমন নিরিবিলি জায়গায় গিয়ে রিসিভ করল ফোন। মিহি কণ্ঠে বলল, হ্যাঁ বলো। পিউ একদম পেছনে এসে দাঁড়ায়, সজাগ হয়ে কান পাতে। ইদানিং এই পুষ্পকে তার অন্যরকম লাগছে, মনে হচ্ছে কিছু একটা লুকিয়ে চুরিয়ে করছে। আড়ি পাতা খারাপ, কিন্তু পিউ ভালো মন্দ ভুলে যাবে, বলা তো যায় না, কেঁচো খুঁড়তে সাপ বেরোলে। পুষ্প বলতে গেল, এক। এর মধ্যেই ওদিক থেকে ডাক ছুড়ল মৈত্রী, এই পিউ এসো, এবার তোমাকে লাগিয়ে দেই। পিউ ভয় পেল, পুষ্প ঘুরে ওকে দেখলে খবর করে ছাড়বে। আড়ি পাতার অপরাধে না জানি কানটাই ছিঁড়ে নেয়। সে ঝটপট দৌড় লাগায়, কথা শোনার দরকার নেই, আগে প্রাণে বাঁচুক। কোন ডিজাইন দেবে? একটা ছোটখাটো দিয়ে দাও। আচ্ছা, নড়াচড়া যাবে না, তাহলে দিতে পারি না আমি। পিউ মাথা দোলানো, ঠিক আছে। মৈত্রী পিউয়ের হাতে মেহেদির মাথা ছোঁয়াতেই সাদিফ বেগ নিয়ে বলল, এই এক মিনিট, এক মিনিট। মৈত্রী তাকায়, দুজনের চোখাচোখি হয়। পিউ জিজ্ঞেস করল, কি হলো? সাদিফ ক্যামেরা তাক করে বলল, এবার দিন, ভিডিও করে রাখছি, পরে সময় করে দেখব। কথাটা সে নিজের মতো বললেও মৈত্রী অনেক কিছু ভেবে বসে। মৃদু হেসে চোখ নামায় পিউয়ের হাতের তালুতে। পিউ গালে হাত দিয়ে বসে, মাঝে মধ্যে আশেপাশে দেখে ধূসর ভাই এলেন কিনা। ততবার মনে পড়ে সেই দৃশ্য, ধূসর প্রথমবার তাকে চুমু খেয়েছে। এরপরেও লোকটা ভালোবাসে না, বোঝার ক্ষমতা কার? একটা অবুঝ শিশুও বুঝবে এসব। পিউয়ের হঠাৎ চোখ পড়ে বর্ষার দিকে। বাম হাত বিছিয়ে বসে সে, কিঞ্চিত জায়গা ফাঁকা নেই, তালুর মাঝখানে আবার বি ইউ জে লেখা। পিউয়ের ইচ্ছেরা জেগে ওঠে, সেও লিখবে এভাবে। মুখ ফুটে বলতে যেও শান্তা, সাদিফ এদেরকে খেয়াল পড়ে। ধূসরের নামের প্রথম লেটারটা আনকমন, চোদ্দ গোষ্ঠীতে ডি দিয়ে আর কারোর নাম নেই। এদের সামনে বললে নিঃসন্দেহে বুঝে ফেলবে। যেহেতু তাদের প্রেম এখনও জোরালো হয়নি, ধূসর তাকে মনের কথা বলেনি, সেও প্রেমিকার রূপ পায়নি, তখন কাউকে কিছু বুঝতে দেওয়া বোকামো হবে না। পিউ চুপ করে থাকল, তবে বলে রাখল, মাঝখানে জায়গা ফাঁকা থাকুক আপু। মৈত্রী দ্বিরুক্তি করে না, মাঝে অল্প জায়গা রেখে আশেপাশে ভরিয়ে ফেলে। শেষ করে জানায়, হয়ে গেছে। পিউ হাত ফিরিয়ে উঠে যায়। ও যেতেই ক্যামেরা বন্ধ করে সাদিফও চলে গেল। মৈত্রীর মুখটা ঝুপ করে কালো হলো অমনি। বসে থাকলে কি হতো? শান্তার দিক চেয়ে বলে, দে তোকে লাগিয়ে দিই। লাগবে না। মৈত্রী ভ্রুঙ্গোটায়, কেন?
বললি না লাগাবি? শান্তা গাল ফুলিয়ে বলে, আমি আগে বলেছিলাম, তুমি পিউপুকে তাহলে আগে লাগিয়ে দিলে কেন? সিরিয়াল তো আমার ছিল। বর্ষা কোষে ধমক দিয়ে বলে, হিংসুটে, বুদ্ধি কি হাঁটুতে নেমেছে? পিউ আমাদের গেস্ট না? কত বছর পর এলো, হিংসে করছিস কেন? ও দিয়েছে, এখন তুই দে, একই তো হলো। আশ্চর্য! শান্তার চেহারা বাকিটুকু কালো হল। বর্ষ পাত্তা দিল না, উল্টে বলল, যাই কটা ছবি তুলে আসি, ওকে পাঠাবো। তারপর জায়গা ত্যাগ করল সেও। মৈত্রী বলে, হাত দে। বললাম না লাগাবো না? আহা, রাগ করছিস কেন? তুই তো আমার নিজের মানুষ, তাই না? পিউ তো গেস্ট, গেস্টদের প্রায়োরিটি দিতে হয় সবসময়। দে সোনাপু, পিউয়ের থেকেও একটা সুন্দর দেখে ডিজাইন এঁকে দিব। শান্তার মন নরম হল, বাম হাতটা এগিয়ে দিল, সাথে দেখালো, এখানে ফাঁকা রাখবে, ছোট করে লিখে দেবে এস ডি। মৈত্রী কপাল কোচকায়, ডিতে কে? এই তুই কি প্রেম করছিস? শান্তা আর্তনাদ করে বলে, আস্তে, সবাই শুনে ফেলবে। মৈত্রী গলা নামিয়ে বলে, ডিতে কে? শান্তা মাথা নুইয়ে লাজুক হেসে বলে, ধূসর ভাইয়া। আফতাব সিকদারের মাথায় হাত, মুখটা চুপসে গেছে, মান ইজ্জত সব নেমেছে রাস্তায়। জীবনে অনেক বড় ভুল করেছেন এক ছেলের বাপ হয়ে, শান্তিমতো মন ভরে একটু শাসনও করতে পারেননি, আর সেই না পারাই কাল হয়েছে আজ। ছেলেটাকে আদৌ মানুষ বানাতে পারলেন না। এত পড়ালেখা করানোর পরেও গুন্ডা তৈরি হয়েছে একটা। আফতাব সিকদার ভেবে পাচ্ছেন না ঠিক কত বড় দুঃসাহস থাকলে একটা মানুষ বেড়াতে এসেও গুন্ডামি করতে পারে। এই তো সন্ধে নাগাদ বাড়িতে খবর এসছে ধূসর মারামারি করেছে, কোনো ছেলেকে গাছের ঠাল ভেঙে পিটিয়েছে, আর সেই থেকে ওয়াশরুমের দরজায় খিল দিয়ে বসে আছেন তিনি। ভুলেও বেরোবেন না, কিছুতেই মুখোমুখি হবে না ভাইদের, হলেই বিপদ। অবশ্য যার নিজের ছেলেই একটা বিপদের গোডাউন, তার কি ঝুটঝামেলা থেকে বেঁচে থাকা সম্ভব?